ঘটনা হয়েছে শীতকালীন মানেই হচ্ছে তাজা তাজা শাকসবজি আর হয়েছে মজার মজার খানা, মজার মজার রান্না। যদি তার সাথে হয় এইরকম ফুলকপি আলু টমেটোর এইরকম একটা মজার রেসিপি, তাহলে তার কোনো কথাই নেই। তাহলে চলেন রেসিপিটা দেখে নিই। রেসিপিটা করার জন্য প্রথমে সুন্দর একটা ফুলকপি নিয়ে নিব। দেখছেন কত সুন্দর দেখতে। এই ফুলকপিটাকে সুন্দর করে ভালো করে কেটে তারপরে লবণ পানিতে ভিজিয়ে রাখতে হবে, যেন ভিতরে যদি পোকামাকড় থাকে তাহলে বের হয়ে আসবে এই লবণ পানিতে ভিজিয়ে রাখার কারণে। এর জন্য কিছুক্ষণ এটাকে লবণ পানিতে ভিজিয়ে রাখতে হবে। এখন চলে যাবো চুলায়। চুলায় বসিয়ে দিব কড়াই, আর কি যেই কড়াইতে রান্না করবো ওই কড়াইটা বসিয়ে দিব। বসিয়ে দিয়ে দিয়ে দিব অল্প পরিমাণে তেল। তেল দিয়ে দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে ভেঙে দিয়ে ভালো করে পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব আদা আর রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে কিছুক্ষণ ভাজা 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 করে নেবো। যখন ভাজা ভাজা হয়ে যাবে এখানে দিয়ে দিব পানি। পানি দিয়ে এখানে দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিব জিরার গুঁড়া। দিয়ে ভালো করে সুন্দর করে কষিয়ে নিতে হবে। যখন মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে যাবে, একদম তেল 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 ভেসে উঠবে, তখন এখানে দিয়ে দিব হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছগুলো দিয়ে সুন্দর করে একটু নাড়াচাড়া দিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। পানিটা দিয়ে ভালো করে মাছটাকে সুন্দর করে কষিয়ে নিব। একদম যখন মাছটা কষানো হয়ে যাবে তখন ভালো করে নাড়াচাড়া দিয়ে আস্তে আস্তে মাছগুলোকে সব উঠিয়ে নিতে হবে। মাছ হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, আর ইলিশ মাছ হইতে তো সময় আরো বেশি লাগে না। মাছগুলো সুন্দর করে উঠিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দিব হচ্ছে ফুলকপি আর আলুগুলো। ফুলকপি আর আলুগুলো দিয়ে ভালো করে সুন্দরভাবে মশলাটার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। যখন ভালো করে মিক্স করা হয়ে যাবে তখন অপেক্ষা করবো। এইভাবে করে একটু পর পর একটু করে নাড়াচাড়া দিয়ে দিব আর একটু করে মিক্স করে নেবো। একটু ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে, যেন কষানোর ভিতরে ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যায়। সুন্দরভাবে এর জন্য কষিয়ে নিতে হবে। ভালো করে একটু নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এই রান্নাটা এর যত ভালো করে কষাবেন ততই মজা লাগবে। এরকম ইলিশ মাছ আলু টমেটোর পাতলা ঝোলের কথা তো কোনো তুলনাই নেই। এরকম মজা এরকম মজা যে না খেলে আপনারা বুঝবেনই না যে কত মজা। আর যারা যারা খান তারা তো জানেনই এটা যে কত মজা। এই রান্নাগুলো দেখতে যেমন ফুলের মতো সুন্দর হয় আর কি, ফুলকপির মতো সুন্দর হয়, রান্না খাইতেও এমন ফুলকপির মতোই সুন্দর হয়। দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজা। তো কষাইতে কষাইতে মনে হলো মরিচগুলো একদম গলে যাচ্ছে, এর জন্য মরিচগুলো উঠিয়ে নিলাম। ঝাল যেন বেশি না হয়ে যায় এর জন্য মরিচগুলো উঠিয়ে নিলাম, মাছের সাথে দিয়ে দিব। এখন কষানোর পরে এখন দিয়ে দিব এই পর্যায়ে টমেটো। টমেটোগুলো দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করবো। টমেটোটা যখন আধা সিদ্ধ হয়ে যাবে তখন ঢাকনাটা উঠিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে সুন্দরভাবে পানি দিয়ে দিতে হবে। পানিটা দিয়ে আবারও নাড়াচাড়া দিব। নাড়াচাড়া দিয়ে আর বলক আসার জন্য অপেক্ষা করবো না, নাড়াচাড়া দিয়ে সরাসরি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিয়ে সাথে কাঁচামরিচগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে সাজিয়ে গুছিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করবো যতক্ষণ না পর্যন্ত রান্নাটা হয়ে যায়। রান্নাটা যখন হয়ে যাবে তখন ঢাকনাটা উঠিয়ে সুন্দরভাবে একটু নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে ভালো করে লবণটা একটু চেক করে নিতে হবে। লবণ লাগলে দিবেন আর না লাগলে দেওয়ার কোনো দরকার নেই। আমার মতো এই রেসিপিটা কার কার প্রিয়, কার কার পছন্দের অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন আরও সুন্দর সুন্দর আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য, মজার মজার রেসিপি পাওয়ার জন্য। রান্নাটা এই পর্যায়ে একদমই হয়ে গেছে। এখন কি করবো, সুন্দর করে ধনেপাতা কুচি দিয়ে দিব। ধনেপাতা কুচিটা দেওয়ার পরে দেখেন দেখতে কতটা সুন্দর আর কতটা লোভনীয় লাগতেছে, ইয়ামি ইয়ামি লাগতেছে না? এখন ইচ্ছা হইতেছে না খেয়ে ফেলি। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে ভীষণ মজা হয়েছে। অবশ্যই অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। আর ট্রাই করে ওই যে বললাম আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। শীতকালীন রান্নার তো কোনো তুলনাই নেই।